দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলায়। বেশ কিছু সুন্দর সুন্দর গরু আজকের প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আপনাদের সকলের পরিচিত সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয় পিস গরু ভাই?
আজকে মূলত ভাই আবহাওয়া খারাপ, এর জন্য ভাই 9 পিস কালেকশন করছি।
9টা।
জি ভাই।
কালকেও সারাদিন রৌদ্র মেঘলা, রৌদ্র মেঘলা এরকমই চলেছে,
হ্যাঁ, কালকে তো সেই রোদ ছিল ভাই, আজকে মানে আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা অবশ্য।
ঠান্ডা ভাব। তো 9টা দেখবো আজকে।
জি ভাই। হ্যাঁ, 9টা দেখবেন ভাই।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর গঠনের একটা গরু। কোন জাতের এটা?
এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
শাহিওয়ালের 100 ব্রিডের একটা গরু। বয়সটা কেমন হয়েছে?
জি ভাই। এটার অলরেডি 2 দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আজকের কালেকশনের প্রথম গরু এটা। কেমন কি ওজন আছে এটার?
এটার ভাই 4.5 মণ প্লাস ভাই।
4.5 মণ প্লাস আছে।
জি ভাই।
কেমন দাম হলে দেওয়া যাবে?
এটার দেখেন চামড়াটা ভাই অনেক লুজ আছে, এখনো মাংস লাগার অনেক জায়গা আছে ভাই, তার কারণে দেখেন অনেক লুজ ভাই।
জায়গা এখন আছে নাকি? কত রাখা যাবে এটার দাম?
ভাই এটার দাম দর রাখছে ভাই 1,34,000 টাকা।
1,34,000। দাম দর সাপেক্ষে তো বিক্রি হবে।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা একটু দেখান। আজকে 2 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি।
ভাই এটা একটা 100 বিটের শাহিওয়াল ভাই, তবে অনেক হলো লম্বা চড়া গরুটা আছে, ফেমে আছে, মাংসটা লাগাইতে হবে ভাই।
এটা একটা সুন্দর সুদর্শন 100 শাহিওয়াল নাকি? ফ্রেম বড় নাকি?
যাই এই মোটামুটি আর 4 মাস মতন 3 মাস মতন টাইম আছে ভাই, মন চারেক গোছ লাগালে হবে ভাই, সমস্যা
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এই শাহিওয়ালটার?
ভাই। এই ভাই বয়স ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি, 26 মাস বয়স ভাই।
তাহলে তো আশা করা যায় কোরবানিতেই চলে আসবে।
ভাই রোজার ঈদের পরপরই দাঁতটা চলে আসবে ভাই, আশা করা যায়।
আচ্ছা, কেমন এটার ওজন কেমন আছে?
ওজন ভাই এটা 4 মণ 10 কেজি পিওর মাংস আছে ভাই।
বিক্রি দাম
বিক্রির দাম 1,30,000 টাকা দাম ভাই, হালকা পাতলা আছে ভাই।
1,30,000। দাম দর সাপেক্ষে বিক্রি হবে। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 3 নম্বর গরু, বেশ সুন্দর। এটার আবার পশমটা অনেক মানে গুছালো।
হ্যাঁ ভাই, সেই মানে 100 শাহিওয়াল যাকে বলে ভাই, সেই
100 শাহিওয়াল, নাভি কম্বল বেশ ঝুলন্ত, ফ্রেম বড়।
অবশ্যই ভাই।
বয়স কেমন এটা? দাঁতের অবস্থা কি বলেন?
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি ভাই।
ফাঁকা হয়ে গেছে, তাহলে এটা যে কোনো সময় রেডি হবে।
জি ভাই, অবশ্যই ভাই।
এটা ওজনে কেমন আছে?
এটি ওজন ভাই একদম পিওর মাংস 4 মণ আছে ভাই।
4 মণ আছে।
জি ভাই।
তাহলে দামটাও তো কিছুটা কম হবে।
জি ভাই অবশ্যই হবে 1,26,000 টাকা দাম।
কতটুকু? 1,26,000। দাম দরের সুযোগ আছে?
জি, হালকা পাতলা থাকবে ভাই।
পাশেরটা একটু দেখি। আপনার কালেকশন এটা হচ্ছে আজকের 4 নম্বর গরু। কোন জাতের এটা?
এরা ভাই 100 বিডের শাহিওয়াল ভাই, একটা বড় ফ্রেমের গরু ভাই।
100 ব্রিডের শাহিওয়াল,
এদের ইষ্টপুষ্ট ভাই, মাজাটা দেখতে ভাই অনেক চওড়া ভাই।
বড় ফ্রেমের গরু।
অবশ্যই ভাই।
বয়স কেমন এটার?
এটার বয়স ভাই অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দাঁতে যেতে হয়ে গেছে। ওজনটা কেমন হবে?
ওজন এটা 4 মণ 30, 4 মণ 25 কেজি মাংস হবে ভাই, 4.5 মণের একটু বেশি হবে মাংস।
4.5 কিছুটা বেশি হবে।
জি ভাই।
দামে কেমন তাহলে?
এটার দাম দর রাখছে 1,32,000 টাকা, হালকা পাতলা থাকবে ভাই।
1,32,000। দাম দরের সুযোগ আছে? পাশেরটা একটু দেখান, এটা একটু আনকমন কালেকশন।
আনকমন ভাই, বিস্কুট কালার ভাই। এইসব গরু টাকা থাকলে কি বেচার গরু ভাই বলেন ভাই, একদম ফেমে তাড়া গরু।
নাভি কম্বল অনেক ঝুলন্ত।
অবশ্যই ভাই,
এটা তো দেখে মনে হচ্ছে যে বর্ডারি গরু নাকি?
অবশ্যই ভাই, এগুলা সবই মানে ছোটবেলায় বর্ডার থেকে আসতে না এসে দেশে বাংলাদেশের লোক পুষিছে ভাই, এ হলো হিসাব।
আচ্ছা, জাতে শাহিওয়াল, বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স ভাই দাঁত ফাঁকা হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই, এতে টাকা ভাই নিতে হলে যদি মনে করে 25 সালেও বের করতে পারবে, 24 সালেও বের করতে পারবে ভাই।
আচ্ছা, কেমন, কত? আচ্ছা, দুবারই বের হবে, মানে খামারের এখন গরুর ডিপেন্ড যেটা, যে গরু কেমন বাড়ছে বা কেমন থাকছে।
অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন বাড়ছে মানে বাড়ার পর বেচার ডিফেন্স
আচ্ছা, আপনি কত যাচ্ছেন?
ভাই। এই গরুটার দাম দর রাখছে 1,30,000 টাকা, হালকা পাতলা থাকবে ভাই।
1,30,000। দাম দর সাপেক্ষে বিক্রি হবে তো? আচ্ছা, 6 নম্বর যেটা আছে এটা একটু আনকমন কালার, কুখিলাল, নাভি কম্বল রয়েছে, কোন জাতের এটা?
জি ভাই, এরা 100% পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এটার দাঁত ফাঁকা হয়ে চলে এসছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, আজকের কালেকশনে 6 নম্বর গরু এটা। কেমন এটার দাম দর?
এটার দাম দর রাখছি ভাই 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
দাম দরের সুযোগ থাকবে? পাশেরটা একটু দেখান, 7 নম্বর কালেকশন, বেশ মোটা সোটা,
হ্যাঁ ভাই, পাশেরটা ভাই অনেক সুন্দর ভাই, মাজাটাও ভাই অনেক উঁচা আর একদম চওড়া।
গঠনটা সুন্দর। জাতে কি এটা?
এটা ভাই 100% শাহিওয়াল, দেখেন ডবল নাভের একটা গরু।
100 শাহিওয়াল। দাঁতে পড়েছে?
এটার দাঁত ফাঁকা গেছে। এটারও 9টা গরু ভাই 2024 সালের জন্য একদম পারফেক্ট ভাই।
পারফেক্ট। এটার ওজন কেমন?
এটির ওজন ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস হবে অবশ্যই ভাই।
4 মণ 10 কেজি। দামে কেমন এটা?
এটার দাম দর রাখছি 1,24,000 টাকা।
1,24,000। দাম দরের সুযোগ তো থাকবে, হালকা থাকে।
জি ভাই, তবে হালকা পাতলা থাকবে ভাই, হ্যাঁ বেশি না।
পাশেরটা একটু দেখেন, 8 নাম্বারটা দেখি, এটা কোন জাতের?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল,
পাকিস্তানি শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে এটার?
এটার দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি।
দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি ভাই, এগুলা ভাই অলরেডি রেডি কালেকশন যাকে বলে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে এক কথায় নিয়ে গিয়ে শুধু ফ্যাটেনিং করবে, কোরবানিতে বিক্রি করবে।
অবশ্যই ভাই, এটার দাম দর রাখছি ভাই 1,22,000 টাকা ভাই।
এটা দাম আপনি কত যাচ্ছেন? 1,22,000।
জি ভাই, থাকবে ভাই, অবশ্যই অবশ্যই থাকবে ভাই।
দাম দরের সুযোগ প্রত্যেকটা জায়গাতে কিছুটা থাকবে। শেষেরটা একটু দেখান, 9 নাম্বারটা,
শেষেরটা ভাই একবারে যাকে বলে 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই।
100 শাহিওয়াল।
হ্যাঁ জি ভাই, এটার বয়স ভাই এখনো দাঁত পড়েনি, তবে 24 থেকে 24.5 মাস বয়স হতে পারে আনুমানিক ধারণা।
বয়স কেমন এটার? এই কোরবানি থেকে আসবে।
হ্যাঁ, এই কোরবানি তো আসবে ভাই, এত ছোট গরু নিয়ে যায় হলো কোরবানিতে রেডি করি ভাই, বেশি দিচ্ছে অনেকজন হয়।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম দর রাখছি ভাই 1,27,000 টাকা।
1,27,000।
জি,
আপনার এখানে বিভিন্ন দামের গরু দেখলাম, 32, 35, 1,27,000, সবগুলো অ্যাভারেজ যদি দাম দর দেওয়া যায় 9টা গরু, সেক্ষেত্রে 9 গরুর
এভারেজও দিতে পারবো, একটা একটা নিলেও দিতে পারবো, যে যেরকম ভাবে নেয় ভাই অমন ভাবে দিতে পারবো অবশ্যই ভাই।
যার যেভাবে প্রয়োজন। তবে যদি লট কেউ নিতে যায় সেক্ষেত্রে আজকের লট কত?
হ্যাঁ, লটের ক্ষেত্রে ভাই একটু দাম ছাড় আছে, একসাথে সব গরুগুলো যদি নেয় তো ভাই 1,16,000 টাকা পার পিস।
1,16,000 5 পিস হলে দিয়ে দিতে পারবেন।
অবশ্যই ভাই, তবে কিছু কথা।
এখানে একদমই সীমিত। তো বন্ধুরা, আমরা গরু দেখলাম ভাইয়ের 9 পিস, এখানে সিঙ্গেল আমরা দাম দর জানিয়েছি, লটে 1,16,000 টাকা, কিছুটা দাম দরের সুযোগ পাবেন। আর ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে থাকছে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।